মিঠা থাকি এই এই গ্রামের নাম মিঠিপুর দেওয়া হয়েছে। মুড়ি কুইয়া, মুড়ি কুইয়া তার হে শক্তিটা কমে গেছে, মনে করেন আমার মতো এটা এখন দুর্বলের সময় আসছে, এর লাগি এটা এই বছর কম কম আখ দেখা এটা ছোট। তবে এই বছর আমার মিষ্টি বেশি, বেশি মিষ্টি আখটা। ডিসেম্বর থেকে আমি আখ কর্তন করা শুরু করি এবং এপ্রিল পর্যন্ত মোটামুটি চলে। শুধু আমার না, আরো এলাকাত কিছু কিছু আছে, আমার ছোটখাটো কিছু কৃষক আছে, তারাও কিছু আখ নিয়ে আমার এখানে আয় মাড়াই করার লাগি। তো এই অবস্থায় মোটামুটি কয়েক মাস চলে। তো শীত মৌসুম একটু বেশি মানুষ পিঠা, রস পিঠা, অনেক ধরনের পিঠা ফুলি মানুষ তৈরি করে বা খাবারও লাগিয়ে মানুষে গুড়, রস, লালি এগুলা আমার এখান থেকে ইয়া নেয়। এবং আমার এখানে মানুষ সরাসরি ইয়া দেখে যে গেন্দুভাইয়ের এখানেও আমরা সরাসরি যাইমু, দেখমু, নিজে দেখি আনমু, ফ্রেশ জিনিস, বালা জিনিস। এই হিসাবে বেশি আমার এখানে দর্শক সকল আইন নেওয়ার লাগি। একবার রইলে দুই বছর। আর নদীর সাইড বড়র জায়গা যেখানো, যেমন নদীর ফলি মাটি যেখানো, এখানে তিন বছর চার বছর হয় একবার লাগাইলে, তিন চারটা সিজন পাওয়া যায়। তো এইখানে তো বড় কোনো জায়গা নাই, এটা আমার ক্ষেতর জায়গা, আমি শখ করি কেন লাগাইছি, আখ চাষ করছি যাতে মানুষে দেখতো এবং রুদ্র সূর্যের আলো পাইতো। সূর্যের আলো পাইলে আখটা মিষ্টি হয়। হাল চাষ একবারে শেষ পর্যায় পর্যন্ত কিয়ার জায়গাতে আমরা যে আখ খাটানি পর্যন্ত পাঁচচল্লিশ হাজার টাকার মতো কিয়ার দেয়।
এর থেকে আপনি কত পাই?
তো এইখানটা কি মোটামুটি এগুলা দিয়া আমার প্রায় ত্রিশ ত্রিশ পঁচিশ ত্রিশ হাজার মতো কিয়ারের প্রতি আমার একটা লাভ হয়। এই এলাকাটার নাম মিঠিপুর, রাজনগর থানা, খামারচাক ইউনিয়ন, গ্রাম মিঠিপুর। এই মিঠিপুর একটা ঐতিহ্য আছে আমরার, আমরার বাপদাদার যুগে যেটা আমরা শুনছি যে মিঠিপুর আখ চাষ বেশি হইত এই এলাকাত, এক এক সময়ে বেশি আখ চাষ হইতো, প্রতি পরিবার দুই এক পরিবার বাদে এটা বেশি আখর চাষ হইতো। তো এ তারা কইতা যে মিঠা থাকি এই এই গ্রামের নাম মিঠিপুর দেওয়া হয়েছে। এই এলাকাত মিঠা চাষ মানে মিষ্টি জাতীয় যে আখটা তো মিষ্টি, এর কারণে এটার নাম মিঠিপুর হয়েছে, মিঠা থাকি মিঠিপুর গ্রাম। আগের যুগে মহিষ দিয়া, মহিষ দ্বারা আখ মাড়াই করা হইতো। তো এই অবস্থায় মানুষ মহিষ দ্বারা চিন্তা করলো যে একটা মহিষ নিয়ে আখ মাড়াই দেওয়া তো বহুত কষ্ট, এখন বিভিন্ন প্রযুক্তি বার হয়েছে। আজকে অনেক বছর ধরে আমি প্রায় অনেক বছর যাবৎ আমি নতুন একটা এই আখ মাড়াই মেশিন আনছি, যা ওটা দিয়ে আমার আখরে আমি সংরক্ষণ করি মাড়াই দেই, বা এই এলাকাতে আর নাই। মানুষ আইয়া অনেক ছবি তুলিয়া নিচে যে গেন্দু ভাই এটা কিভাবে কি করলা। এটা আমি তখন ব্রিক ফিল্ডও ওই যে ফেক ফেরাও এটা ব্রিক ফিল্ড আগে গরু দিয়া মাড়াই দেওয়া হইতো, ফেক মাড়াই দিত। তো আমি ওটা দেখিয়া একটা চিন্তাধারা নিলাম যে দেখি যদি এটা হয় তাহলে আমার এখানে কিন্তু এটা দিয়ে আমি আখ পেতাম পারি। এটা হওয়ার পরে আস্তে আস্তে মানুষ কিছু ওই যে মহিষ দিয়ে আখ মাড়াই দিত, এই মহিষগুলা বিক্রি করতে, কারণ একটা মহিষে সারাদিনে অন্তত পক্ষে ত্রিশ টিন রস বার করবে হাইয়েস্ট, কিন্তু ইগে তো একশো টিন বার করতে সমস্যা নাই, এটা তো মেশিনের সাইজে।